সাহাবীরা বলল, হুজুর আমরা হেদায়েত শূন্য ছিলাম, হেদায়েত পাওয়ার পরে আমরা এই মাহফিল সাজে আল্লাহর জিকিরে, আল্লাহর ফিকিরে, ইবাদতে আমরা বসে গেলাম। আর একটা কারণ আছে নবীজি, আর একটা কারণ হলো মান্না আলাইনা বিকা, আপনি নবীর মতো মহা নিয়ামত, আপনি নবীর মতো মহা নিয়ামত আল্লাহ আমাদের মধ্যে দান করেছেন, আল্লাহ দয়া করে দিয়েছেন। সেই জন্যে আমরা আল্লাহর দরবারে মাহফিল সাজে গুণকীর্তনে বসে গেলাম। হামদে বাড়ি তালায় নাদুল্লাহি নাহমাদুহু, আল্লাহকে ডাকতে বসে গেলাম এবং আমরা আল্লাহর প্রশংসায় বসে গেলাম। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, সাহাবীরা তোমরা কি এই কারণে বসছো নাকি অন্য কারো উদ্দেশ্য আছে? সাহাবীরা বলেন, আল্লাহি, আল্লাহর কসম করে বলি নবী গো, আলা মা হাদানা লিদিনিহি ওয়া মান্না আলাইনা বিকা, কোরআন পাইয়া এবং আপনি নবী পাইয়া আমরা খুশি হইয়া এই জান্নাতের বাগান আমরা সাজাইলাম। দুনিয়ার কোন মোহে এই বাগান আমরা সাজাই নাই, দুনিয়ার কোন উদ্দেশ্যে বাগান আমরা সাজাই নাই। আল্লাহ এবং কোরআন এবং নবী পাওয়ার কারণে এই মাহফিল আমরা সাজিয়েছি, কোরআন পাইয়া রাসূল পাইয়া বাগান সাজিয়েছি। এখন আমার দেশে যারা তাফসিরুল কুরআন মাহফিল করেন, আলহামদুলিল্লাহ করেন, কোরআনের তাফসীর আমাদের বেশি বেশি শোনার দরকার। যারা ঈদে মিলাদুন্নবী মাহফিল করেন, নবী পাইয়া করেন, আল্লাহ রাসূলের শান মান শুনলে আশিক উম্মতের কলিজা বড় হয়ে যায়। কথা কন না কেন, ঠিক কিনা?
কিন্তু বড় আফসোস হলো আমরা এটারে দুই পক্ষ বানাই দিচ্ছি, দুই পক্ষ বানাইয়া দুই পক্ষে মারামারি লেগে গেছে। সাহাবীরা দুই কারণে মাহফিল দিচ্ছে, সুনানুন নাসের হাদিস শুনে। একটা হচ্ছে আলা মা হাদানা লিদীনিহি, দ্বীন। তো দ্বীনের মূল ফাউন্ডেশন কি? আল্লাহর কোরআন, ঈমান। এই কোরআন পাইয়া সাহাবায়ে কেরাম মাহফিল শুরু করেছে। দুই নম্বর, ওয়া মান্না আলাইনা বিকা, আপনি নবীর মতো মহা নিয়ামত পাইয়া। তো মিলাদুন নবীর মাহফিলটা তো রাসূল পাইয়া, তাফসীরুল কুরআন মাহফিল তো কোরআন পাইয়া।
একসাথে বলবেন না মারহাবা? না না, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে, না জোরে জোরে বলে।
দুইটার কাজ কি ভিন্ন না এক?
জোরে বলে।
দোনোটার কাজ কি আলাদা না এক?
না না, জোরে বলেন, আরো জোরে বলেন।
আজকে একবারে ফায়সালা দিয়ে দোনোটার কাজ এক। দোনো কাজ এক। সাহাবীরা দুই কারণে মাহফিল দিয়েছে, একটা আলা মা হাদানা লিদীনিহি, দ্বীন পেয়েছি, কোরআন পেয়েছি, হেদায়েত পেয়েছি। কোরআন তাফসীর কোরআন মাহফিল, কোরআনের আলোচনা চলুক। মিলাদুন নবীর মাহফিল, ওয়া মান্না আলাইনা বিকা, নবী পাইয়া করেন মিলাদুন নবীর মাহফিল, বেশি বেশি তার রাসূলের শান গান, যাতে নাস্তিক সমাজ আমার দেশের যুবকদের কলিজায় রাসূল সম্পর্কে বিদ্বেষ ঢুকাইতে না পারে। যেই উম্মত রাসূলকে কলিজা দিয়ে ভালোবাসে,
সেই উম্মত রাসূলের অপমান বরদাস্ত করতে পারে না। এক কথা বলেন না কেন, ঠিক কি না?
যেই উম্মত কলিজা দিয়ে রাসূলকে মহব্বত করে,
সে উম্মতের জীবন চলে যাবে, সে উম্মত রাসূলের অপমান বরদাস্ত করতে পারে।
এখন যদি ইসরায়েল বলে যে আমরা 3 দিনে মক্কা দখল করব, বসে থাকবে? একসাথে বলে,
একসাথে বলে,
অস্ত্র না থাকলেও হাত দিয়ে হলেও যুদ্ধে যাব।
কথা বলে।
যদি ইসরায়েল বলে মদিনা দখল করব, বসে থাকবে? কেন? মদিনা দখল করার কারণে আপনি বসে থাকবেন না কারণ
ওখানে রসুল ঘুমিয়ে আছে,
জীবন চলে যাবে। যে উম্মত সারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, ও বলবে নামাজ তো জীবনে পড়লামই না, জীবনটা দিয়ে শহীদ হইয়া অন্তত জান্নাত কামাই করে নিয়ে আসি। জন্য চলুক মাহফিল, নিজেরা নিজেরা গুতাগুতি করে আমরা এগুলো কমানোর ধান্দা করতেছি। যত দিনের আলোচনা হবে, যত কোরআনের আওয়াজ বাড়বে, যত দুরুদের আওয়াজ বাড়বে, আপনি জানেন না এই কোরআনের আওয়াজ, এই দুরুদের আওয়াজের পাওয়ার কত। যখন কোরআনের আওয়াজ আসে, আল্লাহ কোরআন বলতেছে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের আওয়াজ শোনার সাথে সাথে মুমিন যারা, তাদের ঈমান বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, জোরে বলেন আল্লাহু আকবার।
তাহলে
তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
কোরআনের আওয়াজ চলবে
না না, জোরে বলে চলবে। তাফসীরুল কুরআন মাহফিল চলবে, মিলাদুন নবীর মাহফিল চলবে।
এই নিয়ে গুতাগুতি করার টাইম আমাদের নাই। কথা কোন ঠিক কি না? সবার কাজই এক, সবার কাজ কি? লা ইলাহা
মুহাম্মাদুর সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সবার কাজ।
প্রিয় উপস্থিতি, সাতক্ষীরাবাসী, কথাগুলি খুব মনোযোগের সাথে শুনে যাবেন, আমাদের বোঝার দরকার। আল্লাহু আকবার। নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা এখানে বসো, তোমরা কসম করো। সাহাবীরা বলেন, আল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ নবী জবাব দিলেন, সাহাবীরা, তোমাদেরকে আমি অবিশ্বাস করি নাই, কিন্তু ফাআতানি জিবরিলু আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাখবিরনি, জিবরাইল আমার কাছে এসে আমাকে খবর দিয়ে গেল, তোমাদের এই মাহফিল খানা দেখার কারণে। আবার ভালো করে শুনে যান, আপনারা যে আমরা যে বিরোধিতা করতেছি, এটা ভালো না, এটা ভালো না, এটা খারাপ, এটা বন্ধ করো, এটা ছেড়ে দাও, এটা বন্ধ করে দাও, এটাই যাইও না, এটা বইসো না।
আল্লাহ নবী
সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা রে, তোমাদের এই সম্মেলন খানা দেখে, এই মাহফিল খানা দেখার পরে আমার আল্লাহ পাক এতটাই খুশি হয়েছে যে জিবরাইল আমাকে খবর দিয়ে গেল, তোমাদের এই মাহফিল খানা দেখার পরে আমার আল্লাহ ইউবাহিবুকুমুল মালায়েকা, ফেরেশতাদের মহাসম্মেলনে আল্লাহ তোমাদেরকে নিয়ে আল্লাহর গর্ব করতেছে, আল্লাহ প্রশংসা করতেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।